আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মাহি, ইলাহি মোটরসের পক্ষ থেকে। তো আমাদের হুজুর সাহেব হজে গিয়েছে, হজে যাওয়ার পরিবর্তে তার ভিডিওগুলো আমি করতেছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি Apache rtr two V দুই হাজার বিশ মডেল। গাড়িটি কিন্তু ডাবল ডিস্ক, আমি আবারও বলতেছি গাড়িটি কিন্তু ডাবল ডিস্ক। তো গাড়িটির কন্ডিশন সম্পর্কে এবং ইঞ্জিন কোয়ালিটি কেমন আছে, কোথাও কোনো দাগ স্পট আছে কি না, আমি সম্পূর্ণ এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রথমে ভাইজার এবং হেডলাইট থেকে শুরু করছি। দেখতে পাচ্ছেন কোথাও কোনো দাগ স্পট আছে কি না। গাড়িটি কিন্তু অনেক, মানে কি আর বলবো, আমি সুপার ফ্রেশ কন্ডিশন এগুলো কিচ্ছু বলবো না। আপনারা দেখার পর আপনারা নিজেরাই বলবেন যে বিশ সালের গাড়ি হিসেবে গাড়িটির কোয়ালিটি কেমন আছে, কোথাও কোনো দাগ স্পট আছে কিনা। আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। তো সামনে দুটো সিগন্যাল লাইট দেখুন, একদম অরিজিনাল। তারপর মাঠগার্ড দেখুন, সামনের সামনের চাকা দেখুন, চাকা দেখুন, চাকার বিট দেখুন, অরিজিনাল চাকা। পনেরো থেকে বিশ হাজার কিলো কিংবা তার বেশি আপনারা অনায়াসে চালাতে পারবেন। তো সকাপ দেখুন, ডিস্ক ব্রেক। তো এ পাশে ডিস্ক ব্রেক দেখুন, কোথাও কোনো দাগ স্পট আছে কিনা। তো চাপা সুইচ, হ্যান্ডেল বার দেখুন। তো মিটার সম্পর্কে পরে বলবো। সামনে দুটো লুকিং গ্লাস দেখুন, ট্যাঙ্কির এই সাইড দেখুন, কোথাও কোনো দাগ স্পট আছে কিনা দেখুন। উপরে দেখুন, সাইড কভার দেখুন, বাম্পার দেখুন, ইঞ্জিন গার্ড দেখুন, ইঞ্জিন দেখুন। ইঞ্জিন কোয়ালিটি সম্পর্কে এখন ইঞ্জিন সম্পর্কে বলি। ইঞ্জিন একদম আনটাচ, ইঞ্জিনের একটি নাতেও হাত পড়েনি। মনে কোথাও কোনো সন্দেহ থাকলে আপনারা শোরুমের গাড়ির সাথে মিলা নিতে পারেন অথবা ভালো কোনো মেকানিক দ্বারা যাচাই করে নিতে পারবেন। আমি আবারও বলতেছি, ইঞ্জিন কোয়ালিটি কিন্তু একদম একশোতে একশো। একটু পর সাউন্ড শোনাবো, আপনারা সাউন্ড শুনলে বুঝতে পারবেন যে গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি কেমন আছে। তো সাইড কভার তো দেখছেন, সিট কাউলিং দেখুন, কোথাও কোনো দাগ স্পট খুঁজে পাবেন না ইনশাআল্লাহ। চেন দেখুন, উপরের চেন কভার দেখুন, পিছনের চাকা দেখুন, চাকার বিট দেখুন। পনেরো থেকে পনেরো থেকে মানে পনেরো হাজার থেকে তিরিশ হাজার কিলো আপনারা অনায়াসে চালাতে পারবেন। পিছনের সিগন্যাল লাইট দেখুন, ব্যাক লাইট, এ পাশের সিগন্যাল লাইট, নাম্বার, গাড়িটি বগুড়ার নাম্বার, নাম্বার সম্পর্কে পরে আসতেছি। তো এ পাশে সিট কাউলিং দেখুন, সাইলেন্সার এবং সাইলেন্সার কভার দেখুন, সাইড কভার দেখুন, ট্যাঙ্কির এই সাইড দেখুন, একদম লাল পরির মতো, কোথাও কোনো দাগ স্পট পাবেন না ইনশাআল্লাহ।
ইঞ্জিন দেখুন, ইঞ্জিন সম্পর্কে আর কি বলবো, ইঞ্জিন সম্পর্কে কথা বলে সময় নষ্ট করতে চাচ্ছি না। তো আমি বলতেছি ইঞ্জিন একদম আনটাচ, ইঞ্জিনে এক মিনিটেও হাত পড়েনি। এবার সে ইঞ্জিন গার্ড দেখুন, সামনের সাইড তো সম্পূর্ণ সাইড দেখাচ্ছি। এই তো ডাবল ডিস্ক গাড়ি দেখে নিন। তো এই গাড়িটি চলা কথা এখন দেখা যাক। তো গাড়িটি দেখুন, গাড়িটি চলা মাত্র ছয় হাজার দুইশো একাত্তর কিলো। গাড়িটি চলছে মাত্র ছয় হাজার দুইশো কিলো। তো গাড়িটির দেখুন, গাড়িটি দেখে বুঝতে পারতেছেন কোথাও কোনো সমস্যা আছে কিনা, দাগ স্পট, আমি তো সবকিছু খুঁটিয়ে দেখালাম। তো এখন গাড়িটির সাউন্ড সম্পর্কে আসি। গাড়িটির সাউন্ড শুনলে আপনারা বুঝতে পারবেন যে গাড়ির ইঞ্জিন কোয়ালিটি কেমন আছে।
তো গাড়িটি রানিং অবস্থায় আছে, রানিং অবস্থায় গাড়িটির সাউন্ড শুনুন।
তো রানিং অবস্থায় গাড়িটির সাউন্ড শুনলে শুনে আপনারা বুঝতে পারলেন যে গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি কেমন আছে। আমি আবারও বলতেছি, গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি কিন্তু একদম একশোতে একশো, একদম নতুন গাড়ির সাউন্ড, মানে নতুন গাড়ির সাউন্ডের মতোই আছে আর কি। তো নাম্বার সম্পর্কে আসি, গাড়িটি বগুড়ার নাম্বার করা, দু বছরের জন্য নাম্বার করা আছে। তো এই গাড়িটির দামে আসা যাক। এই গাড়িটির দাম মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা। যারা বগুড়া থেকে নেবেন, শুধু কিনবেন আর চালাবেন, বগুড়ার নাম্বার করা আছে। তো এই গাড়িটি যাদের পছন্দ হবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা, নাম্বার সবকিছু বিস্তারিত ভিডিওতে দেওয়া থাকবে। তো আজকে এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।